আজ মঙ্গল আবার কর্কট রাশিতে প্রবেশ করল এবং থাকবে সাতই জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় দু মাস তিন দিনের মতো কিন্তু মঙ্গল আবার কর্কট রাশিতে নিচস্থ থাকবে। সামনে বারোই এপ্রিল মঙ্গল পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ শনির নক্ষত্রে প্রবেশ করবে। এটা কিন্তু কখনো ভালো নয়। কাকু কেন? কখনো কোনো গ্রহর পঞ্চম নবম সম্পর্ক যদি হয়, সেটা হচ্ছে পাপগ্রহের যদি সম্পর্ক হয়, সেটা কখনোই ভালো হয় না। অর্থাৎ শনি মীন রাশিতে অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে, অর্থাৎ শনি এবং মঙ্গলের যে সম্পর্ক হলো পঞ্চম নবম সম্পর্ক, এটা প্রবলভাবে অশুভ। এবং মঙ্গল হচ্ছে লাল গ্রহ, দেব সেনাপতি কারক গ্রহ। মঙ্গল হচ্ছে জীবনে সাফল্য দান করে, সাহস যোগায়। মঙ্গল হচ্ছে আমাদের জীবনের নানা রকম ক্রিয়েটিভ জগৎ থেকে সাফল্য আসে মঙ্গলের যদি প্রাধান্য থাকে। অতএব মঙ্গল নিচস্থ থাকাটা কিন্তু কখনোই শুভ নয়। সাতই জুন পর্যন্ত মঙ্গল নিচস্থ থাকবে। মঙ্গল নিচস্থ থাকলে লোকক্ষয়, অর্থক্ষয় এবং নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয় আসে। এবং মঙ্গলের অবস্থান যদি কোনো জাতক জাতিকার জন্মছকে অশুভ অবস্থা থাকে, তাদেরও কিন্তু শারীরিক ক্ষেত্রে বিড়ম্বনা আসতে পারে, অর্থাৎ নানা রকম চোট, আঘাত, রক্তক্ষরণ, অস্ত্রোপচার এগুলোও কিন্তু আসতে পারে। সেই জন্য কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশির জাতক জাতিকা এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবলভাবে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং মেষ রাশির জাতক জাতিকা, মেষ, সিংহ, ধনু এই চারটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল নিচস্থ থাকার জন্য কিন্তু শুভ ফল দান করবে না সাতই জুন পর্যন্ত। কারণ মঙ্গলের যে অবস্থান, এরপরে মঙ্গল দেখা যাবে যে অবস্থানটা করবে সেটা হচ্ছে ষষ্ঠ অষ্টম সম্পর্ক এবং সমসপ্তম সম্পর্ক চলবে সাতাশে অক্টোবর পর্যন্ত। অর্থাৎ সাতাশে অক্টোবর পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মঙ্গল কিন্তু নানা রকমের প্রতিকূলতা দান করবে এবং অর্থনৈতিক অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা অনেক সমস্যার সৃষ্টি করতে পারে। যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, লোকক্ষয়, হানাহানি এগুলো। আজ আবার বৃহস্পতি বুধ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতির নক্ষত্রে বুধ থাকা কিন্তু অত্যন্ত শুভ। এতে কী হয়, উচ্চশিক্ষা হয়। যেমন আজকে বুধ হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে স্বক্ষেত্রে দৃষ্ট, এবং যদি কোনো জাতক জাতিকার জন্মছকে বুধ বৃহস্পতির নক্ষত্রে থাকে, বৃহস্পতির দশা অন্তর্দশা তার কিন্তু জীবনে কিন্তু উচ্চশিক্ষা আসে। আজ আবার সৌভাগ্য যোগ।
আপনি আপনি শিক্ষা।